ঘরগুলো কিরকম দাম
আরো মাটি খরচা করা গরম
দেখো তো কোনটা ভালো।
বড় সাইজ নেই এগুলো।
ওমা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই আজকে আমরা বেরিয়েছি একটু কিছু কেনাকাটি করতে, মানে ঘরের একটু মুদি সদাই কিনবো।
এদিকে আয়, এদিকে আয়, ধরে নে, এদিকে আসো, এদিকে আসো।
তো তোমরা তাহলে আজকে আমি ব্লগটা এখান থেকেই দেখতে থাকো।
কত করে
এই খুচরো পয়সাগুলো এই যে এখানে এখানে রাখো, এই যে এখানে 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 এখানে। হ্যাঁ, মিঠিকে আবার শিখিয়ে দিলেও সব কিছু পারে। নাও, এই নাও টাকাটা ধরো, ধরে এর মধ্যে রেখে দাও। এই যে, এই দেখো, এই যে বুঝছো, এই যে অনেক কটা খুচরো পয়সা হয়ে গেছে আমাদের, তাই না? এই যে মিঠি দেখি তো শিখে গেছে নাকি? হ্যাঁ, এটা এই যে, এই এই যে এইভাবে রেখে দাও। এই যে এখন আমরা ঘটে সব পয়সা ফেলে দিয়েছি, তো থাক, একটু ভারী হয়েছে, অনেকটাই পয়সা হয়েছে। তো আজকে আমাদের অনেক বাজার করে নিয়ে এসছে। ফার্স্ট হচ্ছে মিঠির ক্লিপটা দেখাবো। এই যে ছোট ছোট সুন্দর ক্লিপ, নাও নাও না না না, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
ওকে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
পছন্দ হয়েছে তোমার? নাও, এটা রাখো। এবার ওকে ওকে এখান থেকে সরাও, আবার সব ভিডিওতে থাকলো। নাও, এই যে আম, এখন হচ্ছে আম সাবানের পরে এই যে পেস্ট, টুথপেস্ট সরিয়ে রেখি। বাবা ব্যাগ থেকে কত জিনিস বেরোচ্ছে। এই যে এবার হচ্ছে সেরেলাক, মিঠির সেরেলাক, এটা হচ্ছে মিঠির সেরেলাক।
দুটোই উল্টা বাসে দাদা,
তারপরে এলিন তেল। ও তুমি তো যা এনেছো আমি একটা দোকান দিয়ে দিতে পারবো। এই সাবান, এটা যে স্কিনের সাবান, খুব স্কিনের পক্ষে ভালো। আচ্ছা মিঠি এবারে ওখানে গিয়ে হুম ওই সাবান দুটোই পছন্দ হচ্ছে। একটা ওমেন্স হরলিক্স,
তার জন্য
এটা কি আমার জন্য এনেছো? ওকে।
এক ধমকে অমন চলে।
আর হচ্ছে এটা হচ্ছে মিঠির দুধ। হ্যাঁ, হারপিক, এই যে সর্ষের তেলের প্যাকেট দুটো, আর এই দুটো রিফাইন তেলের প্যাকেট। তাহলে এই হলো আমাদের আজকে বাজার।
ওকে তোলো, ওকে তোলো, হাতের মধ্যে আছে।
ঠিক আছে, তুমি কি এইগুলো নিয়ে? এখন কিন্তু রান্না করছি, বেশি কিছু না, একটু আলু ভাজবো। আর দুপুরবেলা রান্না করা ছিল, তো একটু ডালের সাথে না আলু ভাজা না হলে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে সবাই খুব আলু ভাজা খুব ভালোবাসে। আর শুধু ডাল আর তার সাথে একটু আলু ভাজা হলে না সবার খুব ভালো লাগে। সে যাই হোক, এখন অমলেট বসিয়ে দিয়েছি। আমার কিন্তু অমলেটটা উল্টাতে না খুব অসুবিধা হয়। প্রত্যেকটা অমলেট আমি মানে মানে যখন করি খুব ভালো হয়, কিন্তু উল্টাতে গিয়েই না অমলেটটা দেখতে কেমন হয়। যাই হোক, অমলেটও হয়ে যাই হোক, এখন অমলেট আর আলু ভেজে এখন ডিনার করে নিয়েছি। আর ডিনারের পরে যেসব বাসন কোসনগুলো আছে সেগুলো মেজে নেবো, কারণ রাতে না এঁঠো বাসন কোসন এখন রাখি না, কারণ রাখলে সকালে উঠে না কাজ করতে আমার অনেক দেরি হয়ে যায়। এর জন্য রাত্রেবেলা বেশি মেজে রাখি। এতে কি আমার সকালবেলাটা উঠলে একদম তাড়াতাড়ি করে ঘর মুছে মানে অন্য কাজে মানে করতে পারি, নইলে অনেকটা বাসন মাজতে সময় লেগে যায়। তাছাড়া সকালবেলা না বাসনগুলো একদম শুকিয়ে থাকে, সেইগুলো ঘষে ঘষে তুলতেও অনেক সময় লাগে। যাই হোক, আমার এখন রাতে বাসন মেজে নিচ্ছি। তাহলে বন্ধুগণ, তোমরা তো দেখতেই পারলে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কাজ করি। কারণ এর আগের দিনের ব্লগে আমি সকালে যে ঘর মুছি, বাসন মাজি, কাপড় কাচি এইগুলো দেখিয়েছি। আর আজকে তোমাদের রাতের ব্লগটা করলাম, কারণ রাতে হচ্ছে একটু আমরা বিকালবেলায় একটু কোথাও বেরোই, কারণ সারাদিন ঘরে থাকি তো এর জন্য মানে ভালো লাগে না। আর বিকালবেলা বেরিয়ে এসে রাত্রেবেলায় যেটুকানি রান্না করার করি, কারণ দিনের বেলায় আমি কিন্তু বেশিরভাগ রান্নাটা করে রাখি। যাই হোক, একজন মানে যে বাড়ির বউ, সে যদি সকাল থেকে রাত পর্যন্ত না সংসারটাকে ভালোবেসে মানে সংসারের সব কাজ গুছিয়ে করে না, সংসারের উন্নতি হয়। আর এটাই তো মানে সকলের সফলতা। মানে বাচ্চারা যেরকম পড়ালেখায় ভালো হয়, তেমনি হচ্ছে স্বামীরও কিন্তু ব্যবসা বাণিজ্যে খুব ভালো হয়। তার জন্য আর আগে আমার একদম এইসব কাজ করতে ভালোবাসতাম না, কারণ আমি না পড়ালেখা করতে খুব ভালোবাসি। মানে বিয়ের আগে সারাদিন শুধু পড়ালেখাই করতাম। আর আমার মা না কোনো দিন আমাকে বাসন মাজা, ঘর মোছা এইসব কোনো দিন করতে দেয়নি। যা করেছি আমার শ্বশুরবাড়িতে এসেই করেছি, শ্বশুরবাড়িতে সবাইকে দেখেই শিখেছি। আর আমার শ্বশুরবাড়ির লোকেরা না, ওরা খুব গরিব থেকে বড় হয়েছে, তাই ওরা জানে যে পরিশ্রমটাই কিন্তু মানে আসল কথা। যে আজকে যে গরিব আছে বলে কালকে সে বড়লোক হতে পারবে না, তার কোনো মানে মানে নেই। কারণ বড়লোক হতে গেলেই মানে দরকার হচ্ছে কাজের প্রতি ভালোবাসা। আর কাজের প্রতি যে ভালোবাসবে আর সততা থাকবে তার মধ্যেই কিন্তু উন্নতি ঠিক আসবেই। আর একটা পরিবারে না যখন দেখি যে আমার পরিশ্রমের জন্য সবার মধ্যে সফলতা আসছে, তখন যেন পরিশ্রমটাকে আর পরিশ্রম মনে হয় না, তখন মনে হয় যে আনন্দের সাথে সারাদিন কাজ করি। যেমন ধরো আমি কিন্তু সকালবেলা ও থেকে এখনও পর্যন্ত হয়তো দু থেকে পাঁচ মিনিট বিশ্রাম পেয়েছি, কিন্তু আমি বলো তো কীভাবে কাজ করি, একটা কাজ হচ্ছে দাঁড়িয়ে করি, একটা কাজ বসে করি। মানে আমি এইভাবেই কিন্তু পরপর কাজটাকে সেট করে নিয়েছি। কারণ কন্টিনিউ দাঁড়িয়ে করলে সেটা আমি করতে পারি না, আবার কন্টিনিউ বসে করলে সেটাও করতে পারি না। ধরো ঘর মুছলাম, ঘর মোছার পর বসে বসে আমি সবজি কাটবো। আবার ধরো কিছু দরজা জানালা এসব মোছামুছি করার পর আমি কি করি, সেটা হচ্ছে কাপড় কাচ কাপড় কাচি বসে বসে। এইভাবে একটা দাঁড়িয়ে একটা বসে যদি কাজ করা হয় তাহলে কিন্তু পরিশ্রমটাও লাগে না, আর তুমি সারাদিন ধরে যত খুশি কাজ করতে পারবে। আর যখন না রাত্রিবেলা খুব ক্লান্ত মনে হয় যে আর পাচ্ছি না কাজ করতে, তখন ভাবি যে কেউ না কেউ কিন্তু রাতে কাজ করছে। মানে বহু মানুষ যাদের যাদের হচ্ছে কাজ করাটাই মানে রাতের বেলাতেই কাজ করে, তো তাদের কথা ভাবি আর করি। আর মানে যেদিনকের কাজ সেদিনকে যদি আমি রাতের মধ্যে কমপ্লিট করে রাখি তাহলে পরের দিন কিন্তু একটা নতুন দিনে নতুনভাবে সব কিছু শুরু করতে পারি। সে পড়ালেখাই হোক, সংসারের কাজ হোক, কিংবা যে যে প্রফেশনে আছে সেই প্রফেশনেই হোক, কাজটা কিন্তু সকাল থেকে শুরু করে রাতের মধ্যে কমপ্লিট করতে হবে। এই উদ্যোগ নিয়েই যদি আমরা চলি তাহলে কিন্তু সবার উন্নতি, সবার সফলতা কিন্তু সম্ভব। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের অসংখ্য ধন্যবাদ।